সপ্তপদী চলচ্চিত্রটির সময়কাল 40-এর দশকের গোড়ার দিক। কলকাতা মেডিকেল কলেজের নেটিভ বনাম অ্যাংলো ইন্ডিয়ান ছাত্রদের মধ্যে চলছে ফুটবল ম্যাচ। অ্যাংলো ইন্ডিয়ান দলের ক্যাপ্টেন জন ক্লেটন পায়ে বল নিয়ে এগিয়ে চলেছে, আর মাঠের বাইরে দাঁড়িয়ে তাকে উৎসাহ দিতে চিৎকার করছে তার গার্লফ্রেন্ড, ওই কলেজেরই ছাত্রী রিনা ব্রাউন। প্রতিপক্ষ দলের সবাইকে কাটিয়ে একটা গোলও দিয়ে দিল ক্লেটন। সেই দেখে আনন্দে একেবারে আত্মহারা রিনা। অপর দলের ক্যাপ্টেন কৃষ্ণেন্দু এবার মুখোমুখি হলো ক্লেটনের। একবার ক্লেটনের বুটের ঘায়ে ধরাশায়ী হয়েও কোনো রকমে উঠে গোল শোধ করল সে। তারপর মরিয়া কৃষ্ণেন্দুর কনুইয়ের আঘাতে মাটিতে লুটিয়ে পড়ল জন ক্লেটন। ধরাধরি করে তাকে নিয়ে যাওয়া হলো মাঠের বাইরে। সেই দেখে রাগে একেবারে অগ্নিশর্মা হয়ে উঠল রিনা।
ক্লেটন কেমন আছে?
ভালো আছে ম্যাম সাহেব, একেবারে চোখ বুজিয়ে ঘুমিয়ে আছে। সেরে যাবে, ভালো হলে তো একদমই সেরে যাবে।
Shut up, you heathen!
খেলার মাঠে আবার হিটেন বলে রাখ কেন? সে না হয় গডের গেট পাসের বেলায় খাটে।
You গুন্ডা! কেন তুমি জনিকে মেরেছো? Why, why, why?
বর্ষায় ভিজে কাদার উপর অমন করে পা ঠুকবেন না ম্যাম সাহেব। দেখুন তো, আপনার ওই অমন সুন্দর স্কার্টটা কাদার ছিটে একবারে ভরে গেল।
God will punish you. ভগবান, ভগবান তোমাকে শাস্তি দেবেন।
Miss, then ask your God. আপনার ভগবানকে বলবেন যে আমার সামনে আবির্ভূত হতে, আর তা না হলে আমাকে তার সামনে হাজির করাতে। কারণ আমি তো ভগবান বিশ্বাস করি না, সুযোগে তার সঙ্গে আমার দেখা হয়ে যাবে। কিন্তু আপনার ভগবান যদি আমার সঙ্গে দেখা না করেন, তাহলে আপনার এই জনিকে আমি আবার।
কলকাতা মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারের ছাত্র কৃষ্ণেন্দু মুখার্জি, যার খুনসুটিতে অতিষ্ঠ Rina Brown.
Two false step.
What?
মানে দুবার ভুল পা ফেলা।
You
Rina.
কখনো বা ক্লেটন সেজে রিনা ব্রাউনকে বোকা বানানো।
Hey. You?
Yes.
You uncultured brute, জঙ্গলি ব্ল্যাকি।
খবরদার, ব্ল্যাকি ব্ল্যাকি বলবেন না বলে দিচ্ছি। আমরা হলাম ব্ল্যাকি মা কালীর সন্তান।
Blackie, Blackie, Blackie.
জয় কালী।
এই দেখো না, খোকা আমায় চিঠি লিখেছে কেমন।
মা আমার ঠিকানা বদলেছে। যে মেডিকেল মেসে আমি ছিলাম সেখানে বড্ড হট্টগোল, কিছু পড়াশোনা হচ্ছিল না। তাই আমরা কয়েকজন বন্ধু মিলে একটা ফ্ল্যাট বাড়ি ভাড়া নিয়েছি। এখানকার বেশিরভাগ বাসিন্দাই সাহেব। জায়গাটা খুব নিরিবিলি। বাড়িটা পার্ক স্ট্রিট আর ক্যামাক স্ট্রিটের কাছাকাছি।
হুম।
কি?
ফিরিঙ্গি পাড়ায় উঠে গেছেন।
Happy birthday, dear Rina. Happy birthday to you. Wish first.
Go round, let's rock our song.
অনুগ্রহ করে আপনারা আপনি
You?
আপনি বুঝি এইখানে থাকেন? শুনুন, পড়াশোনার বড্ড অসুবিধা হচ্ছে।
So what?
দয়া করে যদি গানটা একটু থামান ভালো হয়।
থামাবো না।
থামাবেন না?
না।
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 এবারে কালি তোমায় খাবো, চিবিয়ে আমার মুন্ডুখানা, চিবিয়ে তোমার মুন্ডুখানা, তবেই আমি শান্তি পাবো। এবারে কালি তোমায় খাবো।
Medical college reunion variety programme. আচ্ছা, Selected piece from Othello. Othello, John Clayton. Desdemona, Rina Brown.
Yes.
Tara Brahmamoy.
কি রে, হ্যাঁ, ছটফট করছিস কেন? এই রমা, তোমার সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? এই ক্লেটন চিঠি দিয়েছে, অসুস্থ হয়ে পড়েছে, আসতে পারবে না। সে কি? হ্যাঁ। তাহলে কৃষ্ণেন্দুকে নামিয়ে দিলাম। হ্যাঁ, কৃষ্ণেন্দুকে নামিয়ে দিলাম।
ঠিক?
হ্যাঁ, তোকে ওথেলো করতে হবে, ক্লেটন আসেনি।
ওথেলো? আমি?
হ্যাঁ। বস, বস। লাগাম। খবরদার বলছি, উঠবে না। আমি
অমিতাভ রুদ্র।
ক্লেটন আসেনি?
হ্যাঁ, না, হঠাৎ অসুস্থ হয়ে পড়া চিঠি লিখে পাঠিয়েছেন যে তিনি আসতে পারবেন না।
এখন উপায়?
উপায় একটা ঠিক করে ফেলেছি, আপনি দেখে নেবেন। যাকে ঠিক করেছি সে ক্লেটনের চেয়ে কোনো অংশে খারাপ করবে।
কে সে?
সব গুলিয়ে যাচ্ছে।
ও ওথেলো করবে?
আগে
ও যদি ওথেলো করে আমাকে বাদ দিয়ে অন্য কাউকে।
ম্যাডাম, ম্যাডাম শুনুন, প্লিজ। এতগুলো লোক ওই ড্রামা পোর্শনটুকু দেখবার জন্য বসে আছে। এখন আপনি যদি না করেন তাহলে আমাদের মুখে চুনকালি পড়ে যাবে। ফর গডস সেক, একটু কনসিডার করুন প্লিজ।
কনসিডার করতে পারি, ওয়ান কন্ডিশন, অভিনয় করার সময় আমাকে টাচ করবে।
না ছুলে পাঠ করবো কি করে? করবো কি করে? না ছুঁয়ে বুঝি পাঠ করা যায় না? না ছুঁয়ে তুই পাঠ করবি। আর আপনি যখন বলছেন নিশ্চয়ই ছবে না। এই কৃষ্ণেন্দু, খবরদার।
Selected piece from Othello. Othello, Krishnendu Mukherjee, Desdemona, Rina Brown.
I smell it on the tree. It strikes where it does love. She wakes.
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি না শেষ হয়।